কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে।
আর মশলা দেওয়ার সাথে সাথেই কালার চেঞ্জ হয়ে যাবে।
আমি যেভাবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা বানালাম, এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ হবে আর সারা বছর সংরক্ষণ করেও খেতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে।
কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আসুন দেখা যাক আমি কিভাবে কাঁচা আমের টকঝাল মিষ্টি আচারটি তৈরি করেছি। একদম গাছ থেকে পাড়া থেকে শুরু করে সবটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো শেষ পর্যন্ত সাথেই থাকুন।
বাবার বাড়িতে গিয়েছিলাম, আমার বাবার গাছ থেকে আমার ছোট্ট ভাগনা দিয়ে এই আমগুলো পাড়িয়ে নিয়ে এসেছিলাম। আমার বাবা মহান আল্লাহর কাছে চলে গিয়েছেন, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা। আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। আমার আব্বার হাতে লাগানো গাছ থেকে আমরা ফলমূল খাচ্ছি, অথচ আমার আব্বা নেই। যদিও বিষয়টি ভাবতে এবং ফলমূল খেতে আমার খুবই খারাপ লাগে। তারপর এই তো চলে আসলাম নিজের বাসায়। তারপর চলে আসলাম কিচেনে আচার বানাতে। প্রথমে আমি শুকনো মরিচগুলো টেলে নিয়েছি, তারপর পাঁচফোড়নগুলো টেলে নিয়েছি। খুবই অল্প উপকরণে অল্প মশলায় আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই টক ঝাল মিষ্টি আমের আচারটা তৈরি করে থাকি।
পাঁচফোড়ন আর শুকনো মরিচগুলো টেলে নেওয়ার পূর্বে আমি
আমগুলো ছেলে নিয়েছি, তারপর ভালোভাবে কেটে ধুয়ে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপর পানি জড়িয়ে ঠান্ডা হতে রেখে দিয়েছি খানিকটা সময়।
হালকা
তারপরে তো আবারও চলে আসলাম সে একই প্যানে সরিষার তেল দিয়ে এই টকঝাল মিষ্টি আচারটি তৈরি করতে যাচ্ছি।
খাঁটি
আর অন্যদিকে তেলে নেওয়া মশলাগুলো আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখন কিন্তু কাঁচা আমের দিন শেষ, পাকা আমের সময়। আমি আমার বাবার বাড়ি থেকে কাঁচা আমগুলো সংগ্রহ করতে পেরেছি। দারুণ লোভনীয় এই টকঝাল মিষ্টি আমের আচার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করতে পারবেন। দুপুরে ভাতের সঙ্গে অথবা বিকেলে একটু চামচে করে নিয়ে খেতে অসাধারণ লাগে। যারা আচার লাভার আছেন তারা তো জানেনই এটি কতটা মজাদার খেতে।
আচারের নাম নিলে জিভে জল চলে আসে প্রায় সকলেরই। আর তা যদি হয় আমের আচার, তাহলে তো বয়ম খালি করা কোনো ব্যাপারই না। আমের মৌসুমে যখন বাজারে কাঁচা আম আসা শুরু করে তখন ঘরে ঘরে বানানো হয় মজাদার লোভনীয় আমের আচার, যার মন মাতানো ঘ্রাণ সবকিছু ভুলিয়ে দেয়।
আর
সারা বছর রসিয়ে রসিয়ে খাওয়ার জন্য মজাদার আমের আচার রেসিপি নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে। এই টকঝাল মিষ্টি আমের আচার আমার সবচেয়ে বেশি পছন্দের, আমার বাসার সবাইও পছন্দ করে। এই মৌসুমে ফুরিয়ে যাবার আগে আপনিও চাইলে বাসায় তৈরি করতে পারবেন এরকম টকঝাল মিষ্টি আমের আচার।
আচার শুধু একটি খাবার নয়, এটি আমাদের রসনার সাথে জড়িত এক আবেগের নাম। জাল, টক, মিষ্টি কিংবা মিশ্র স্বাদের আচার খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। এক চামচ আচারে লুকিয়ে আছে হাজারো স্মৃতি। মায়ের হাতের সেই টক ঝাল মিষ্টি স্বাদ মনকে নিয়ে যায় শৈশবে। তেতো জীবনে যদি একটু আচার মিশিয়ে নেওয়া যায় তবে তা হয়ে ওঠে মিষ্টি টক ঝাল এক অনন্য অনুভূতি। তখন সাধারণ খাবারও হয়ে ওঠে অসাধারণ, যদি সাথে থাকে এক চিমটি আচার। কাঁচা আমের টক ঝাল মিষ্টি স্বাদ যেন জীবনের ছোট ছোট আনন্দের প্রতিচ্ছবি। একবার মুখে দিলে স্বাদে, গন্ধে আর অনুভূতিতে ছড়িয়ে পড়ে সুখের এক অন্যরকম অনুভূতি। আমার বানানো টক ঝাল মিষ্টি এই আচার আমাদের কাছে তো খুব ভালো লেগেছে, আপনাদের কার কাছে কেমন লেগেছে জানাতে বলবেন না। আজ এতটুকুই, আবারও কথা হবে সুন্দর কোনো এক ভিডিওতে কিংবা পোস্টে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।